আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মনির ইনকিউবেটরের নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম দুইটা কোয়েলটের সম্পূর্ণ গিফট থাকবে। এটা হচ্ছে 100% একটা অটো ইনকিউবেটর মেশিন, হাতের কোনো কাজ থাকবে না। তাপমাত্রা বলেন, আর্দ্রতা বলেন, ওভারহিটিং বলেন, সবই অটো মেনটেন করবে। যারা একদমই বোঝেন না এবং চান যে খুব কম বাজেটের ভিতরে 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এখানে হাতের কোনো কাজ নেই। অনেক উদ্যোক্তা ভাই বোনেরা আছেন ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হয় সে বিষয়ে একদম অভিজ্ঞতা নাই, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নেওয়ার মাধ্যমে খুব সহজে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এইখানে ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, মেশিন সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আমরা এইখানে যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি সেগুলো একটু পরিচয় তুলে ধরতেছি। এটা হচ্ছে HTC 3028 model controller, খুবই ভালো মানের কন্ট্রোলার। এটা আপনাকে আর্দ্রতা মেনটেন করবে, তাও অটো মেনটেন করবে। এটা হচ্ছে HTC 1000 model controller, এটা তাপমাত্রা এবং ওভারহিটিং মেনটেন করবে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, খুবই ভালো মানের একটা ফ্যান দেওয়া হয়েছে। যদি ইনকিউবেটরে ওভারহিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আর এই যে একটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে W1209 controller. এটা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আর এটা কিন্তু একটা নিরাপদ ইনকিউবেটর মেশিন। দেখেন এইখানে কয়টা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা কন্ট্রোলার ব্যবহার করছি। এখানে যদি একটা কন্ট্রোলার ফল্টও হয় সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে খুব সহজে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। তাহলে আপনার ভিতরে থাকা ডিম কখনো নষ্ট হবে না। আর এইখানে পাওয়ার সাপ্লাই হিসাবে টোটাল দুইটা দেওয়া হয়েছে, দুইটাই খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। এইখানেও যদি একটা কাইটা যায় সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে চালাইতে পারবেন। আর এসি প্লাস ডিসি সিস্টেম রাখা হয়েছে কেন, এটা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে একটা ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি যেন 12 ভোল্ট ব্যাটারি হইলে চালাইতে পারবেন। আমরা কিন্তু ইনকিউবেটরের সাথে ব্যাটারি দিয়ে দিব না, আমরা জাস্ট ব্যাটারি লাইন করে দিব। আমরা যদি ভিতরে অংশটা দেখাই দেখলেই বুঝতে পারবেন। এইখানে হাঁস মুরগির ট্রে দেওয়া হয়েছে দুইটা। আমার যে উদ্যোক্তা ভাই এই ইনকিউবেটর মেশিনটি নিচ্ছেন উনি এইভাবে নিতে চেয়েছেন, আমরা কিন্তু ঠিক সেভাবে দিয়েছি। উনি হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় খামার করেন। নিচে আমরা দিয়ে দিয়েছি হাঁস মুরগির এবং উপরে দেওয়া হয়েছে হচ্ছে কোয়েল পাখির। উনি একসাথে দুইটা ডিমই দিতে পারবেন। যখন এই ডিমের বয়সটা 18 দিন হবে বা 15 দিন হবে নিচে রেখে হ্যাচিং করতে পারবেন। কিন্তু সম্পূর্ণ অটো ফগার সিস্টেম। আমরা যদি একটু চালু করে দেখাই আর্দ্রতা সিস্টেমটা, আপনারা খুব সহজে দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমরা লাইন দেওয়ার সাথে সাথে এই ফগারটা অটোমেটিক চালু হয়েছে এবং আর্দ্রতাটা তৈরি করতেছে। এটা সম্পূর্ণ অটোমেটিক আর্দ্রতা তৈরি করবে। যখন আর্দ্রতার প্রয়োজন হবে অটোমেটিক আর্দ্রতা তৈরি করবে, যখন প্রয়োজন শেষ হবে অটোমেটিক বন্ধ করে দেবে।
আর ইনকিউবেটরের সাথে এরকম একটা গাইডলাইন থাকবে, এইখানে আমরা সবই বিস্তারিত বর্ণনা করে দিছি কিভাবে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করবেন, সবই লেখা আছে। আর এই পাশে একটা গ্যারান্টি পলিসি আছে, মানে কার্ড আছে। এইখানে আপনারা নোটা হাতে পাওয়ার পর এইখানে আপনারা তারিখটা বসায় দিবেন। আমাদের এই ইনকিউবেটরে প্রায় 2 বছরের একটা গ্যারান্টি কার্ড থাকবে। আর আরেকটা বিষয় লক্ষণীয় যেটা হচ্ছে, দেখেন আমরা একটা ঢাকনার উপর গ্লাস দিয়ে দিছি। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে যখন ডিমের বয়স 18 দিন হবে তখন কিন্তু ইনকিউবেটর মেশিনটি খুব বেশি খোলাখুলি করা যাবে না, তাহলে হ্যাচিং রেটটা অনেকটাই কম আসবে। আপনারা যেহেতু খোলাখুলি না করতে হয় সেজন্য আমরা গ্লাস দিয়ে দিছি। এটার মাধ্যমে আপনারা খুব সহজে পর্যবেক্ষণ করতে পারবেন। যাদের এরকম 100% অটো ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার জোরে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালাম।